দারুণ হচ্ছে কাশ্মীরি।
সত্যি।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, Dipa Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে দেখুন আমি অনেক বড় সাইজের একটা কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছের আজকে কালিয়া করব। সুপ্রিয়া আজকে চলে এসেছে, কালকে তো ছিল না, ওর অসুবিধা ছিল যার জন্য ও আসেনি, আজকেও চলে এসেছে। তো আমি এদিকে মাছটা আগে কেটে নেবো। মাছটা কিন্তু অনেক বড় সাইজ।
আর এদিকে আমি ধনিয়া পাতা, আদা, রসুন সব কিছু ছিলিয়ে নেব।
মাছ আমি কাটতে বসে পড়েছি, মাছের আঁশটাকে ছাড়িয়ে নেব। দেখুন অনেক বড় কিন্তু চাওড়া। অনেকদিন পর কিন্তু আমাদের বাড়িতে কাতলা মাছ রান্না হবে। তো আজকে আমি কাতলা মাছ রান্না করব। মাছটা দেখে আমার খুব খুশি লাগতেছে, এত বড় মাছ ভালো লাগতেছে, মনে আমার খুব আনন্দ হচ্ছে। আর এত বড় বড় মাছ কাটতে আমার ভীষণ ভালো লাগে। আমার আবার ছোট ছোট মাছ বাছার থেকে এইরকম বড় বড় সাইজের যদি মাছ হয় আমার কাটতে ভীষণ ভালো লাগে, মজা লাগে। আর ছোট ছোট মাছগুলো বাছতে অনেক টাইম লাগে আর অত ভালো লাগে না আমার কাটতে। মাছটার পেটির দিকে দেখুন লাল হয়েছে, মনে হচ্ছে স্বাদ হবে ভালো। আর এটা কিন্তু একদম লোকাল মাছটা, সরার মাছ এটা। আজকে সকাল সকাল বাজার গিয়েছিল, যার জন্য সকাল সকাল ভালো মাছ পেয়েছে, কাতল মাছ একদম টাটকা টাটকা নিয়ে চলে এসেছে। আর আজকে ভিডিওটাও আমরা কিন্তু তাড়াতাড়ি করে শুরু করে দিয়েছি। মাছের আঁশ কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন মাছের পাকাগুলো কেটে নিচ্ছি। একটা হাতুড়ি নিয়েছি, হাতুড়িটা দিয়ে পাকাগুলো কাটতেছি। হাতুড়িটা দিয়ে তাড়াতাড়ি করে হয়ে যায় পাকাগুলো কাটা মাছের। মাছের মাথাটা প্রথমে আমি কেটে নেব।
এই দেখুন একদম তাজা টাটকা রক্ত বেরোচ্ছে। মাথাটা দেখুন অনেক বড়। এই মাথাটা দিয়ে বাড়িতে আজকে কচুর ফুল রান্না করা হবে। মাছটাতে একটুও ডিম নাই।
তেল নাকি?
হ্যাঁ, যেগুলো ডিম থাকে সেই মাছগুলোর কিন্তু খুব একটা বেশি টেস্ট থাকে না।
হ্যাঁ, সাধারণত ডিম নাই না,
পেটিটা অনেক মোটা দেখুন,
টেস্ট হবে মাছটার।
আর ডিমওয়ালা মাছের কিন্তু পেটিটা পাতলা থাকে।
ডিম দিয়েই তো পেটটা ভর্তি থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন ইসে করে নাও।
পিছলে যায় হাতটা। এই যে পেটিগুলো আমি এরকম সাইজের করে কেটে নেব। পিসগুলো কিন্তু আমি একটু মোটা মোটা করছি, যেহেতু আমি কালিয়া করব সেই জন্য আমি পিসগুলো মোটা মোটা করে কেটে নিচ্ছি। মাছের ফুলকো কিন্তু আমি নেই না, ফুলকোগুলো ফেলে দেই। দেখুন অনেকগুলো পিস হয়েছে, থালাটা একদম ভর্তি হয়ে গেছে। মাছগুলো এখন ধুয়ে নিয়ে আসবো। আর আজকেও কিন্তু বৃষ্টি পড়তেছে একটু একটু করে। আমি যখন এখানে এসেছিলাম তখন কিন্তু বৃষ্টি ছিল, এখন একটু কমে গেছে বৃষ্টিটা। ধুয়ে নিয়ে আসি তাড়াতাড়ি করে।
এখন আমি প্রথমে মরিচগুলো কেটে নেব।
মাছগুলো আমি একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধোয়া হয়ে গেছে। আমি এখন উনানটা ধরিয়ে নেবো। সুপ্রিয়া, এই মাছগুলো রাখতো ওইদিকে, ঢেকে রাখ, ওই ঢাকনাটা দিয়ে ঢেকে রাখ।
এই ঢাকনাটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে ঢেকে রাখ। উনানটা এদিকে ধরিয়ে নিচ্ছি। সুপ্রিয়া, কড়াটা দে এদিকে একটু, কড়াটা দূরে রাখা আছে, আমি হাত দিয়ে পাচ্ছি না, যার জন্য ওকে বললাম।
হ্যাঁ,
কড়াটা বসিয়ে দিচ্ছি। মাছ ভাজা করার জন্য কড়াই সরিষার তেল দিয়ে দেবো। তেল ওইদিকে গরম হতে থাক, মাছে আমি লবণ হলুদ মেখে নেবো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ। মাছগুলো মেখে নেবো। আর এইদিকে দেখুন উনানে হাওয়া লাগতেছে আর উনানটা জ্বলতেছে, মানে আজকে আর নিভতেছে না, বরঞ্চ না নেবাটাই ভালো, আমার তাড়াতাড়ি করে রান্না হয়ে যাবে। বাবা, মনে হয় সবকিছু উড়ে নিয়ে যায়। মাছগুলো আমি ভালো করে মেখে নিয়েছি। আর কড়াই এদিকে তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। তেলটা দেখুন কি গরম হয়েছে। মাছের কালিয়া করার জন্য আমি দু ধরনের সর্ষে নিয়েছি, কালো সর্ষে আর সাদা সর্ষে। এই বাটিতে আছে কালো সর্ষে আর এটাতে আছে সাদা সর্ষে, একসঙ্গে বেটে নেব। সর্ষেগুলো বাটা হয়ে গেছে, তুলে নেব। বেটে নেব পেঁয়াজ। পেঁয়াজ বাটা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো উল্টে দেব। ঠিকঠাক করে জালটা লাগতেছে না।
হ্যাঁ, বাতাস না।
হ্যাঁ, আদা রসুন বেটে নেব। সুপ্রিয়া, তুই এখানে বসে বসে ভালো করে উনানে জাল দে।
হ্যাঁ
ইসে খড়িগুলো না ইয়ে পাট কাটি দিয়ে দিবি কিন্তু, না হলে পরে আবার হাতে লাগলে পুড়ে যাবে হাত।
হ্যাঁ,
আদা জিরা রসুন বেটে নিয়েছি, তুলে নেব।
আদা রসুনটা কিন্তু আমি আলাদা বেটেছি, জিরা বাটা। মাছগুলো হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো একই রকম করে ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজা তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু লাল করে ভেজে নিয়েছি। কড়াই কিন্তু আর আমি সরিষার তেল দেইনি, মাছ ভাজা তেলেই আমি দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা কিছুক্ষণ একটু ভাজা করে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে। এখন আমি জিরা, আদা, রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন আর জিরা বাটাটা দিয়ে আবারও কিছুক্ষণ একটু ভাজা করে নেব। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটা ভেজে নিয়েছি, মশলার থেকে দেখুন তেল বেরোচ্ছে। এই সময় আমি কষানোর জন্য একটু জল দিয়ে দেবো। মশলার থেকে জলটা শুকিয়ে গেছে, সর্ষে বাটা দিয়ে দেবো।
কাতলা মাছের কালিয়া করার জন্য মশলাটা আমার তৈরি হয়ে গেছে। রস করার জন্য একটুখানি জল দিব। মাগো, কি কি স্নান করছো আজকে? হ্যাঁ। আর ওকে দেখুন চোখের গোড়ায়, এই যে চোখের গোড়ায়, দেখি মা দেখি, দেখান দেখি, এই যে চোখের গোড়ায় মানে নখ দিয়ে হাঁচড় দিয়েছে, দিয়ে দেখুন কি করেছে। খুব দুষ্টামি করে।
ওর নখ কাটে দাও নাই নাকি?
নখ কাইটে দিচ্ছি, মানে ছোট্ট ছোট্ট হয়েছে, এইটুক করে কাটা সম্ভব না, ওইটুক করে দিয়েও হাঁচড় দেয়।
ওইটুক দিয়ে কেমন করে ইয়ে হয়?
ছোট বাচ্চা না, ওইটুক দিয়ে মানে হাঁচড় দেয়।
কই যাবি তুই? এখানে বস।
বাবা, ও বাবা, কি মা কি বিড়াল, ওটা বিড়াল, মেয়াও মেয়াও। দাঁত কই মা, দাঁত দেখি তো, দাঁত কই, দেখি দেখি, দাঁত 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 দেখি, দাঁত দেখান। ঝোলটা দেখুন ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। মাছগুলো দেওয়ার পর একটু জাল করে নেব। উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দেবো, গরম মশলা গুঁড়ো। কালিয়া হয়ে গেছে, নামিয়ে নেব। তো প্রিয়া খেয়ে দেখ কিরকম হয়েছে।
হুম,
দারুণ হয়েছে কাকিমা, সত্যি।
হ্যাঁ,
দেখি আমি খেয়ে। হুম, সত্যি তো ভালো হয়েছে।
অসাধারণ, খুব সুন্দর হয়েছে।
হুম, ধনে পাতাটা সেন্টটা ভালো হয়েছে কিন্তু,
হুম,
দারুণ হয়েছে, দারুণ।
আজকে একটা করে চাকা মাছ নিয়েছি আর একটা করে পেটি মাছ নিয়েছি, দুটো করে মাছ খাচ্ছি আজকে। সুপ্রিয়া, বলতো আজকে এটা কি রান্না করলাম?
হুম আজকে
হুম, এটা বল।
কাতলা মাছের কাতলা মাছের কালিয়া।
হ্যাঁ, আমার তো ভীষণ ভালো লাগতেছে খেতে।
আমাকেও।
হুম, আবারও বৃষ্টি চলে এসেছে, মানে একটু পর পর বৃষ্টি আসতেছে, এক ঘন্টা দু ঘন্টা যে বৃষ্টিটা থেমে আছে সেটা না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।